Hello guys, welcome to my Bengali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসায় ভরা রান্নাঘরে আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে, চিকেনের রেসিপি। আপনারা তো বাড়িতে নানান পদ্ধতিতে নানানভাবে আপনারা চিকেন বানিয়ে থাকেন। আজকে এই পদ্ধতিতে চিকেনটা বানিয়ে দেখুন না কেমন লাগে। আমি সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে একটা চিকেনের রেসিপি বানাবো। প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়া ধুয়ে নেওয়ার পর ওটার মধ্যে তেল, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার আমি ওটাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা অ্যাড করব। আমার আদা বাটা হয়ে গেছে, রসুনটা বাটছি। দেখুন রসুনটাও হয়ে এসেছে বাটা। আজকে আমি যেহেতু চিকেনের ঝোল বানাবো, আমার ছেলে ঝোল খেতে খুবই ভালোবাসে, তাই আমি আজকে চিকেনের ঝোল বানাবো। পেঁয়াজটা বাটা হচ্ছে, আর একটু বাকি আছে। এই চিকেনটা আপনি এই যে রেসিপিগুলো মানে যে যে জিনিসগুলো দিয়ে আমি বানাচ্ছি চিকেনটা, এটাতে আপনি ঝোল চিকেনও বানাতে পারেন, আবার চিকেন চাপও বানাতে পারেন। তাহলে আপনাকে এটাতে একটু দই অ্যাড করতে হবে। চিকেন চাপ বানালে একটু দই অ্যাড করতে হবে। আমার বাড়িতে দই আনা ছিল না, তাই আমি যা ছিল তাই দিয়ে বানিয়ে দিয়েছি। দেখুন আমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটাটা হয়ে গেছে। এবার আমি ওটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি ওটাকে তিরিশ মিনিট জমতে দিয়ে দেব। আমার ম্যাগনেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর আমি ঢাকা খুললাম। এবার আমি দেখুন কিভাবে চিকেনটা বানাচ্ছি। আমি কড়াতে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি। এবার আমি দুটো এলাইচি, তিনটে লবঙ্গ ও দুটো দারচিনি দিয়ে দেব। আর কিন্তু পেঁয়াজ লাগবে না, যা দিয়েছি ওই ম্যাগনেট করার সময়ই দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে তেলটা গরম হলে এবার আমি ম্যাগনেট করা চিকেনটা কড়ার মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে যতক্ষণ অবধি ওর গা দিয়ে জল বার হবে, জলটা নেড়ে চেড়ে শুকিয়ে নেব। একবার করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলবো, দেখবো অনেকটা জল বার হয়েছে। দেখেছেন বন্ধুরা, অনেকটা জল বার হয়ে এসছে। দেখুন এবার এই জলটা যতক্ষণ অবধি না শোকাচ্ছে জলটাকে আমি নাড়তে থাকবো। নেড়ে চেড়ে দেখুন জলটা শুকিয়ে এসছে। দেখুন চিকেনের গা দিয়ে তেল বার হচ্ছে। এবার আমি ওটাতে পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আজ আমি চিকেনের ঝোল বানাচ্ছি তাই একটু জলটা বেশি লাগছে, কিন্তু আপনারা যখন চিকেন চাপ বানাবেন তখন এতটা জল না দিলেও চলবে, সামান্য কিছু জল দিলেই হবে।
হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো। ফুটে গেলে, চিকেনটা হয়ে গেলে এটার মধ্যে আমি ধনে পাতা অ্যাড করব। আমার চিকেনটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। নামিয়ে আমি ছেলেদেরকে সার্ভ করব। দেখুন বন্ধুরা, বানিয়ে দেখবেন বাড়িতে, যদি ভালো লাগে একবার দেখবেন করে। আমি তো বানালাম, আমার ছেলের কিন্তু এই এই রান্নাটা খুবই ভালো লাগে। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের ভালোবাসা পেলে আবার নতুন রান্নার রেসিপি নিয়ে এই রান্নাঘরে আসব।